গৌরীপুর উপজেলার পরিষদের চেয়ারম্যান, যিনি ময়মনসিংহ উত্তর জেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন, পরবর্তীতে সকলেই জানেন উনি কি ধরনের নেতা, এটা তো সকলেরই জানা। অনেক অত্যাচার সংগ্রাম করে উনি রাজপথে শুধু লড়াই করেন, এটাই তার হলো চরিত্রের বৈশিষ্ট্য। মঞ্চে উপস্থিত আছেন সেই নেতা জনাব আহমদ Tyabur Rahaman Hiron, আরো মঞ্চে উপস্থিত আছেন গৌরীপুর থানার বিএনপির সকল যুগ্ম আহ্বায়ক। আমি বিশেষ করে শীতলাবাসীর কাছে একটি কথাই বলতে চাই, আপনারা কিছুদিন আগেই একটা জিনিস সকলেই উপলব্ধি করেছেন, বাংলাদেশ দেখাইছে, নেপাল পালাইছে। তা আমরা এই বছর আশা করি শীতলার জনগণের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা সকলে কি দেখাবো? আমরা সকলে এই বছর শীতলার মাটি থেকে এই বাস্তবায়ন পালন করবো, এটা কি সকলে একমত? আর একটি কথা, আমার সম্মানিত চেয়ারম্যান ভাই বলছেন যে পিয়ার বিষয়টা হলো নাটকের একটা অভিনয় করে তারা, আসলে মূল অভিনয় না, মূল অভিনয় করবো জনগণের ভোটের মাধ্যমে। অভিনয়টা হলো যেমন ভারতের এক বলে না যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, তো তারা রইল ভোট দিব শীতলা, মানে এমপি হবে নরসিংদী, এটা কি আমরা চান? আমরা কাকে চাই? আমরা সকলে তো হিরণকে চাই। আর একটা জিনিস হলো, যেমন আমরা সকলেরই জানা, এটা আমরা প্রত্যেকটা মানুষই জানি, কিছুদিন আগে ময়মনসিংহ জেলা উত্তর জেলার এই যে 6টি থানার কমিটি দিচ্ছি, কিন্তু শীতলার কমিটিতে, এই গৌরীপুরের কমিটিতে নাই। তার একটি মাত্র কারণ দুষ্টামি। উনি দুষ্টামিতে পটু, অর্থাৎ ওনাকে বিভিন্নভাবে ব্যাঘাত ঘটাইতে চায়। এই কমিটি নিয়ে একটা প্রার্থনা চলছিল, উনি যেন আহ্বায়ক না হতে পারে। এইটা উনি লড়াই সংগ্রামের মাধ্যমে আবার উনি প্রমাণ করেছে, উনি আহ্বায়ক হয়ে আছেন গৌরীপুরে। এই সেই নেতা আহমদ Tyabur Rahaman Hiron. আসলে দুষ্টামি করে কিছু করা যায় না। আল্লাহ তার উপর রহমত আছে, জনগণ তার কাছে তার উপর রহমত আছে। সে আগামী দিন এই গৌরীপুরের এমপি হবে, যতটুকু আমাদের ধারণা। যদিও আমাদের বাড়ি সিধলা ইউনিয়ন, ওনার বাড়ি হইল গৌরীপুরে। এই সিদ্ধার মানুষ যেভাবে স্বতঃস্ফূর্ত ভাবে তার পিছনে আছেন, আগামী নির্বাচন পর্যন্ত কি সকলে থাকবেন? আমরা সকলে এই আশা আকাঙ্ক্ষা তার উপর রাখতে পারি। যদি আমাদের প্রয়োজনে ঢাকা যেতে হয় তার জন্য সকলে কি যাবেন? এইবার আমরা যে কোনো বিনিময় হলেও তার মনোনয়ন আমরা দিব ইনশাআল্লাহ। আর একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, কারণ আমাদের ইউনিয়নে যেহেতু আরেকজন প্রার্থী, এরপরেও তো উনি কোনোদিন কেউ বলতে পারবেন এই ইউনিয়ন এই 9টা 10টা ওয়ার্ড যে আছে কেউ ঘুরছে একদিন? আর আহমদ Tyabur Rahaman Hiron প্রত্যেকের কাছেই ডোর টু ডোর সে ঘুরে। তেমন ব্যক্তিকে তো দেওয়া উচিত যিনি কোনোদিন আমাদের কাছে আসবেন না। ইদানিং আমি একটি টেলিফোন করছিলাম ওনার কাছে, উনি বলছে কোন শামসুদ্দিন, চিন্তা করেন ঘটনাটা। আমাকে উনি বলে যে কোন শামসুদ্দিন, বলে আমি আর অনেক কিছু বলি নাই, আমি আর কি বলবো, কাটিয়ে দিছি। এই হিসাব হলো মানুষ যাকে ভালোবাসে আল্লাহ কিন্তু তাকে ভালোবাসে। আসলে হিরণকে কিন্তু সকলেই ভালোবাসে, এটা মূল কথা। এটা কিন্তু আমরা তার জন্য চেষ্টা করি, সকলের মানুষ কিন্তু তার জন্য পাগল, তাকে ভোট দিতে চায়। এই স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা এখানে 4টার সময় সকলে আসছেন কেন? 4টা সকল মানুষ 3টা আসছে, আমরা 3টা প্রোগ্রাম দিছিলাম, সকলে মানুষ আমরা 3-4টা এখানে উপস্থিত। একটি মাত্র কারণ তাকে দেখার জন্য এবং তার কথা বলা শোনার জন্য, আর তো কিছু না। সে কিন্তু টাকা পয়সাও কাউকে দেয় নাই। আমরা নিজ খরচে সকল মানুষ এই প্ল্যান প্রোগ্রাম করি, তার প্রতি স্নেহ ভালোবাসা মায়া মমতা আছে বিদায় তো সে আমাদের প্রত্যেকের ভালোবাসা যে জড়ায় নিচ্ছে, এটা তার চরিত্রের বৈশিষ্ট্য, সে পারে। আর একটা কথা হলো, উনি কিন্তু যে লড়াই সংগ্রাম করছেন সকলের জন্য, ওনাকে বলছে ওনার রাজপথে লড়াই করে ঠিকানা হকে জালকানা, এটা সকলের জানা। সে যে 14 সালের যে নির্বাচন এবং 18 নির্বাচন এবং সেই সব 24-এর নির্বাচন অদ্যবধি সে লড়াই আছে। কার জন্য লড়াই করে? উনি তো যে আপনারা বসে আছেন, আপনার ভোট চুরি করে নেয় বিদায় তার প্রতিবাদে লড়াই করে, সেই প্রতিবাদে তো জেলখানা যায়। আর তো তার বিরুদ্ধে তো আদার্স কোনো মামলা নাই, কেউ বলতে পারবেন?
একটি মামলা গৌরীপুরে দেখায় যে হিরণ চেয়ারম্যানের নামে এই মামলা আছে, মারামারির মামলা আছে, মানহানির মামলা আছে, টাকা লুটের মামলা আছে, কেউ বলতে পারবেন? তার মধ্যে কোনো মামলা নাই। তার মধ্যে একটি মামলা, এই সাধারণ মানুষের জন্য সে লড়াই করে, এটা তার চরিত্র। কারণ আপনি আমার অধিকারের জন্য লড়াই করে, আমার ভোট কাটতে লেগা সেটা প্রতিবাদ করে, একটি তার কারণই তো একটা মাত্র। সেই ব্যক্তিরা যদি আমার ভোটের অধিকার লড়াই করতে পারে, আমরা কি তারা ভোট দিতে পারবো না? সকলেই তো আমরা এক কথাকে ভোট দিব ইনশাআল্লাহ। তার লড়াই তো আপনি আমার জন্য, তার সে কি তার ভাইয়ের জন্য লড়াই করে যে আমার ভাই পয়সা হলো, সে কি তার আমার ফ্যামিলি উন্নত এই জন্য লড়াই করে? তার লড়াই কিন্তু আপনি আমার জন্য। তার মানে মনে সে যদি মনে করতো আমি এই মানুষের লড়াই না করে থাকতে পারতো না, যে সিদ্ধার সকল মানুষের জন্য এই ভোটের জন্য লড়াই করে, যে ভোট কাইরে নেয় সেই ভোট সে প্রতিবাদ করে। একমাত্র লড়াই সৈনিক উত্তর ময়মনসিংহে, তার মতন এই ব্যক্তিত্ব আর কেউ নাই। আপনার 18 নির্বাচন যখন বিএনপি নির্বাচনে গেছে, হিরণ সাহেব কিন্তু তখন নমিনেশন পেয়েছিল। যে কোনো কারণবশত, দুষ্টের কারণে হোক যেভাবে হোক, সেদিন পরবর্তী তার নির্বাচন বাতিল আরেকজনকে দিচ্ছি, ভালো কথা। পরে যখন নির্বাচনের দিন উনি এজেন্ট দিতে হয় নির্বাচনে, কোন এজেন্ট নাই। আইসে আমার সিট আমার কেন্দ্রের মধ্যে এজেন্ট দিত, যে এজেন্ট কাকে দেই, কেউ নেই, তোর আমি নিলাম, তোর আমি চেয়ারম্যান কথা বললাম, কি করা? আপনি এজেন্ট হন বিএনপি, এই বললো তো বিএনপি এজেন্ট হন, তখন আমি এজেন্ট হয়েছিলাম। কিন্তু এজেন্ট হওয়ার পরে কিন্তু ঝগড়া হলো সকলের জানা, একমাত্র খালি একটা এজেন্টই জানতাম না সিদ্ধাতে। উনি এমনি তো সকলে how how cow মাউ করতেছে, কিন্তু এই দিন কোন এজেন্ট ছিল না ইকবাল ভাই, একমাত্র আমি, একমাত্র ব্যক্তি আমি এজেন্ট ছিলাম। চেয়ারম্যান যখন বললো যে দলের সাথে এজেন্ট হবে, তখন তো সে কৃপণতা করে নাই, ইকবাল বাবুদের রাগ নাই, রাগ আছে, রাগ থাকলে বলতো না আমি এজেন্ট হই না যে, তখন আমাকে এজেন্ট হইতে হয়েছে। পরে মামলা খাইলাম, আমার ছেলে সহ একটা মামলা দিল, নির্বাচন ছিল কয় তারিখ, মামলা হয়েছে বাদে আর আপনার 3 তারিখ আগে যে মামলাটা চেয়ারম্যান সাহেব এবং আমার ছেলে আছেন এই মামলা জড়িত। হ্যাঁ, মামলাটা ঝগড়া হলো ইলেকশনের দিন, মামলা হলো অচিন্ত করে 4 দিন আগে। এই মামলা অদ্যবধি খবর নিল না, কারণ আমার ছেলে তো আর এই কেউ বলতে পারবেন না যে সিদ্ধ কারোর সাথে পরিচিত আছে আসামে এসব কাজে, আমার ছেলেকে আসামে দিছি। এরপর এই মামলা অদ্যাবধি তার ছোট ভাই কিরণ অ্যাডভোকেট একটি টাকাও নেয় নাই। আমার ছেলে একদিন 200 টাকা দিছিল ইয়ারে, এই যে মোহরিরে, পরে উনি কিভাবে জানছে যে 200 টাকা নিছে? ও তো অনেকে অনেক শাসন করছে। আমার ছেলে বললো আব্বা উনি তো অনেক শাসন করছে, আমি 200 টাকা দিছিলাম। আমি অবশ্যই কেমন মানুষ তার দেখেন, তাদের পাশে তো জনগণ থাকবে। আমরা হঠাৎ করে অতিথি পাখির মতো সিদ্ধ আসবেন, আমরা কে যাবে?
এই হিসাব। আমি সকলের কাছে অনুরোধ করবো, আমরা সিদ্ধার মানুষ, আমাদের ইউনিয়নের প্রার্থী আছে, এরপরে এই অযোগ্য প্রার্থী অর্ধ হয়েছে যাওয়ার চেয়ে না যাওয়া ভালো। কেন যাবেন? আমাকে যখন বলে কোন শামসুদ্দিন, আমি কি বলবো তখন বলেন? আমার নাম্বারটা তো তার জানার কথা। আর আহমদ আর হিরণ যদি আমি লিখ দেই, প্রথমেই শামসুদ্দিন ভাইকে সম্বোধন করে। এখনো সে তার যে গুণ এটা কিন্তু আছে। মানুষ আড়ালে একটা কাম করে, করে না? আড়ালের কামটা তো আমরা কে করে অদ্যবধি সেটা দেখছেন কেউ? বলতে পারবেন কেউ? আমার সামনে এই কামটা করলে তো আমি কিছু বলতে পারবো না, এরপর সে কিন্তু করে না, কেউ বলতে পারবেন না যে আদর্শ তো তার ভিতরে আছে, তার নীতি আছে, আদর্শ আছে। এমন একটা ব্যক্তি গৌরীপুর এমপি করলে এই ইউনিয়ন উজ্জ্বল হবে। লুটপাটের সময় আমাদের ইউনিয়নের নাজিমুদ্দিন সাহেব এমপি হয়েছিল, কোনোদিন কারো বাড়িতে গেছে বলতে পারবেন না, রাস্তা দিচ্ছে। তবে আমার সবচেয়ে কথা হলো উনি এমপি হোক বা না হোক, আমরা চেষ্টা করবো। তবে আপাতত যদি আপনার ক্ষমতা থাকে, যেটা হলো উক্কাখান্দা যে রাস্তাটা বারবার মানুষ বলে, প্রত্যেকটা মানুষ এটা আশা আকাঙ্ক্ষা, কেন বলে আমি জানি না। আমারও অনুরোধ, যদি আপনি পারেন অচিরেই যেভাবে হোক এই রাস্তাটা করার জন্য আপনি চেষ্টা করবেন। এই আকাঙ্ক্ষা আমি সকলের দাবি। আর ইউনিয়ন আর কোনো রাস্তার জন্য আমরা দাবি না, শুধু একটা রাস্তার জন্য সকলে দাবি। তখন মুক্তি বাহিনীতে বলছিল, ওনারা মুক্তি বাহিনীকে বলছিল, কি বলছিল জানি, এই এমপি সাহেব বলছিল রাজাকার এই গ্রামে 18টা মুক্তি বাহিনী, তার একটা লিস্ট নিয়ে গেছিল, পরে বলছে রাজাকার দলের লিস্ট নিয়ে আসছে। এটা খুব কষ্ট এই উক্কাখানা মানুষের। আপনার কাছে আমার অনুরোধ, এই ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনার একটা বিনীতভাবে অনুরোধ করবো, যে কোনো বিনিময় উক্কাখানা রাস্তা আপনি করবেন, এই মঞ্চ আছে ঘোষণা নিয়ে যাবেন। প্রত্যেকে করবেন আমরা জানি না, এমপি না হলে আমরা করে দিতে হবে। এটা সকলের দাবি, আমার দাবি না। এই ইউনিয়নের পক্ষ থেকে আমি আবার আপনার কাছে জোর দাবি, এটা আমার দাবি। আরেকটি কথা আমি বলতে চাই, যেমন জামাত কথা আমার ভাই যে কথাটা বলছি জামাত সম্পর্কে, জামাতের ইউনিয়নে হয়তো কম বেশ লোক আছে আমার ইউনিয়নে, নাই এমন কোনো কথা না। জামাতের বিষয়টা হলো, জামাত কখন মাথা নষ্ট হয়ে যায়? 47 থেকে যখন বলে 2024 কিংবা 25 বা 71 কিন্তু বলে না। জামাত মাথা ময়ূর যেমন সুন্দর করে পাখাম ধরে, কি সুন্দর, যখন পায়ের দিকে তাকায় মাথা নষ্ট হয়ে যায়। যখন 71 স্মরণ হয় তখনই জামাতের মাথা নষ্ট হয়। 71 এমন একটা জিনিস, কেন 71 একাত্তরের যারা সেদিন থেকে আমাদের বাংলার মানুষ যখন মুক্তিবাহিনীরা যখন সংগ্রামে ঝাঁপ দিয়েছিল, তখন তারা কিছু মানুষ ওই পাকিস্তান হানাদারকে নিয়ে আমার মা বোন, আপনাদের মা বোনের ওপর অত্যাচার করেছিল। এটা তো প্রমাণ একাত্তরে, এটা তো বলার কিছু নাই। অনেক মানুষের গর্ভে সন্তান ভাব হয়েছিল, তখন আপনার সন্তান নষ্ট করার সুযোগ ছিল না। তখন আমার এই মা বোনেরা যখন সন্তান হওয়ার ভাব দেখা দিল, আত্মহত্যা করেছিল। সেদিন কি মানুষ ভুলে গেছে? প্রত্যেকটা মহিলা সেদিন কি করব, আত্মহত্যা করেছিল করে তারা কারা? তারা তো আপনি আমার মা বোনই। এই জন্য জামাতের ৭১ স্মরণ হলে জামাতের মাথা নষ্ট হয়ে যায়। ৭১ কি করছে তারা জানে। তাদের এদেশে সুন্দর নির্বাচন করে এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, যে অন্যায় অত্যাচার করেছে সকলের কাছে ক্ষমা চাইতে হবে। এরপরেও জামাতকে যদি মানুষ ভোট দেয়, জামাতকে ভোট দেয় না কেন? দেখ, ভোট দিতে হয়, তারা ক্ষমতা যাইতে পারে, কারণ ভোট দেয় নাই, ভোট তো দিতে হবে, ভোট দেও। কারণ ৭১ স্মরণ হলে তাদের মাথা নষ্ট হয়ে যায়।